আসসালামু আলাইকুম বন্ধুরা, হাতের লেখা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর কমেন্টে অনেকেই লিখে থাকেন লেখার জন্য কোন কলম ভালো, আমরা কোন কলম ব্যবহার করব বা আপনি কোন কলম ব্যবহার করেন। আজকের এই ভিডিওতে আপনাদের lekhar jonno kolom নিয়ে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
الحمد لله ما شب الهدى وحبا، وما تكلم جذع في الحشا طربا.
বন্ধুরা, বোর্ড পরীক্ষায় বেশি নম্বর পেতে হলে নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই প্রশ্নের উত্তর লিখে শেষ করতে হয়। তারপর রিভিশনের জন্য অন্তত 10-15 মিনিট হাতে রাখা ভালো। অনেকেই নির্ধারিত সময়ের আগে উত্তর শেষ করতে পারে না, কারণ খাতায় দ্রুত লিখতে পারে না। তবে খাতায় দ্রুত লিখলেই যে ভালো নম্বর পাবেন এরকমটা ভাবাও ঠিক নয়। বেশি নম্বর পেতে হলে অবশ্যই দ্রুত লিখে শেষ করতে হবে। একইভাবে খেয়াল রাখতে হবে লেখার গুণগত মান ঠিক আছে কিনা। লেখার গুণগত মানের পাশাপাশি সুন্দরভাবে গুছিয়ে লিখলেই বেশি নম্বর পাবেন। তবে দ্রুত lekhar jonno kolom কোনো ফ্যাক্ট না, আপনাকে প্রচুর লেখার অভ্যাস করতে হবে আর দ্রুত লেখার অনুশীলন করতে হবে। এর মাঝে আরেকটি কথা বলে রাখা ভালো, সেটি হলো অনেকে লেখা দ্রুত লেখাকে বেশি প্রাধান্য দেয়। লেখা দ্রুত হওয়ার আগে সুন্দর হওয়াটা বেশি জরুরি। বন্ধুরা, দ্রুত এবং সুন্দর লেখা নির্ভর করে যে লিখবে এবং কি কলম দিয়ে লিখবে তার উপর। বন্ধুরা, আপনারা চিকন নিবের কলম ব্যবহার করতে পারেন অথবা মোটা নিবের কলমও ব্যবহার করতে পারেন, সেটা আপনার স্বাচ্ছন্দ্যের ওপর। আপনি যেই রকমের কলমই হোক না কেন, যেটা আপনি লিখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা হাতে ফ্লেক্সিবল অনুভব করবেন সেই কলম দিয়েই লিখবেন। ভিডিওতে লেখা দেখে অনেকেরই হয়তো ভালো লেগে থাকে। আমি সাধারণত কোন কলম দিয়ে লিখি এই প্রশ্নটি অনেকেই খুব বেশি করে থাকেন। বাম পাশের যেগুলো কলম দেখতে পাচ্ছেন সাধারণত পরীক্ষায় বা সাধারণ লেখায় আমি এগুলো কলম ব্যবহার করে থাকি। এই ডান পাশে যেগুলো কলম দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোটা এবং অন্য রকমের কলম, যা আপনি লিখে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন না, তাই এগুলো বাদ দিলাম। আর এগুলো যেগুলো কলম আছে সেগুলো আপনাকে দেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ম্যাটাডোর উডমার্ক, ম্যাটাডোর উডমার্ক, এই কলমটির দাম হচ্ছে 10 টাকা। লিখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এখানে দেখুন একটা গ্রিপার আছে, রাবার গ্রিপার। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই কলমটা আমি খুব বেশি ব্যবহার করি পরীক্ষায়, ম্যাটাডোর পিন পয়েন্ট। এটি আমার একটি পছন্দের কলম, চিকন নিবের। এরপর এখানে দেখতে পাচ্ছেন ম্যাটাডোর অল টাইম, এটা হচ্ছে ম্যাটাডোর অল টাইম কলম, যা সাধারণ শিক্ষার্থীরা বেশি ব্যবহার করে থাকে, এটাও আমি ব্যবহার করি। এরপর ম্যাটাডোর অল টাইম, এটার দাম 5 টাকা।
ম্যাটাডোর পিন পয়েন্ট, এটার দামও 5 টাকা। এরপর লিন্স কলমের দাম 10 টাকা। এই কলমটি অনেক ভালো, ধরে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন, লিখে অনেক আরাম পাবেন। এটা বল পয়েন্ট। এরপর এই কলমটাও আমি ব্যবহার করি। এরপর আমি দেখাচ্ছি ম্যাটাডোর হাই স্কুল। ছোটো থেকেই আমি এই কলম ব্যবহার করতাম, পাশাপাশি ম্যাটাডোর পিন পয়েন্টটাও ব্যবহার করতাম। যেগুলো কলম দেখাচ্ছি সব কয়টি আমি ব্যবহার করি যখন যেটা হয়, তবে একটি কলম নির্দিষ্টভাবে ব্যবহার করি না, যখন যেটা হাতে পাই সেটাই ব্যবহার করি। এরপর ম্যাটাডোর আইটিন, এটা এখানে লেখা দেখুন ওয়াটার জেল। এই কলমটি দিয়ে পরীক্ষায় আপনি লিখতে পারবেন, সামান্য জেল ব্যবহার করা আছে কলমটির মধ্যে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এটা সাধারণ একটা কোম্পানি, রাজীব চকো চকো। আরেকটি কলম আছে, সেটা হচ্ছে জননী চকো চকো, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। চিকন নিবের কলমটি অনেক চিকন, যারা আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা ব্যবহার করতে পারেন। আমি এগুলো ব্যবহার করতে হবে তার নির্দেশ দিচ্ছি না, আমি এগুলো কলম ব্যবহার করি সেটা আপনাদেরকে বললাম। কলমগুলোর দাম খুব বেশি না, 5 থেকে 10 টাকার মধ্যেই। মূল কথাটি হচ্ছে আপনি যেই কলম দিয়েই লেখেন না কেন, আপনার যদি বর্ণমালা সুন্দর করে লেখা থাকে বা বর্ণমালা সুন্দর করে লেখা শেখা থাকে আগে থেকেই, তাহলে আপনি যেই কলম দিয়েই লেখেন না কেন লেখা সেই রকমই হবে বা সুন্দর হবে। একটু বিপরীত সেটা হচ্ছে আপনি লিখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা হাত ব্যথা অনুভব হতে পারে বা হাতে অন্যরকম একটা ফিল আসতে পারে বা খারাপ লাগতে পারে, এরকম হতে পারে, তবে লেখা আপনার একই রকমই হবে। হতে পারে কলমের নিবের কারণে, চিকন নিবের কারণে লেখা চিকন হতে পারে এবং মোটা নিবের কারণে লেখা বেশি গাঢ় হতে পারে। এগুলো কলমের বাহিরেও হতে পারে। আপনি যেই কলম দিয়ে লেখা স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার হাতে আপনার নখের সাথে যেই কলমটি ফ্লেক্সিবল বা আরামদায়ক অনুভব করতে পারেন, আপনি সেই কলমই ব্যবহার করেন। এগুলো কলম দেখানোর একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে অনেকেই জানতে চায়, আমার বন্ধুদের মধ্য থেকে অনেকেই জানতে চায় যে আপনি কোন কলম ব্যবহার করেন বা পরীক্ষায় কোন কলম দিয়ে বেশি লেখেন। সেজন্য আমি আপনাদেরকে দেখালাম এই কয়টি কলম। এই কয়টি কলমের মধ্যেই আমি সীমাবদ্ধ। লেখা সুন্দর করার জন্য আপনাদেরকে বেশি বেশি জোর করব, সেটা হচ্ছে বর্ণমালা প্রথমে সুন্দর করতে হবে। প্রথমে বর্ণমালা সুন্দর করে তারপর অন্যান্য কৌশল বা টিপস আপনি ফলো করতে পারেন, তার আগে নয়। লেখা বিষয়ক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে ঘুরে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।